এই কাইটে দিছি, কাইটে দিছি, কাইটে দিছি, কাইটে দিছি।
এবার তো একটা কাটিয়ে যাবো।
এই কাইটে দিছি।
এই এই, আমি আমাদের দাদুর ডায়েরি পাইছি।
হ্যাঁ গো, দেখি দেখি দেখি, আমি একটু দেখি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি এটা কি।
কি?
গুপ্তধন, নিজের বাড়িতে অন্ধকারে ঢাকা।
কি হতে পারে এটা?
খুবই রহস্যময়।
যেখানে আলো পৌঁছায় না।
আমি বলো তোলা লেখাই গুপ্তধন।
তাহলে আমাদের দাদুর গুপ্তধন আছে মেলা। এই গুপ্তধন কিন্তু আমার লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, গুপ্তধন আমারই লাগবে।
গুপ্তধন তো আমারই হবে।
হয় এটা আমি নিব, নাহলে কাউকে নিতেই দেবো না।
এই গুপ্তধনটা আমারই লাগবে।
আচ্ছা শোন সবাই, তোরা কি কেউ এই ধাঁধাটার মিনিং খুঁজে পাইনি?
বল।
না।
না। দেখ, বের কর।
এটা কি লেখা? নিজের বাড়িতে অন্ধকারে ঢাকা, কি হতে পারে?
জটিল একটা রহস্য লুকায় আছে।
পাইছি।
আচ্ছা, এবার আমরা ছয়জন মিলে ভেতরে যে আলোচনা করি। চলো চল। আমি একটু বাথরুম করেছি। হাসান জি বলো। শোন শোন, আমরা দুজন প্ল্যান করে সেই গুপ্তধনটাকে হাতায় নেওয়ার চেষ্টা করি। চলো চলো, এখন আমাদের এটা ভালো করে প্ল্যান করে তারপর করা লাগবে। এই শোন, কোনো প্ল্যান ট্লান করা লাগবে না, একবারে ঢেকে গিয়ে উঠে দেখবো গুপ্তধন।
আমি মারার আগে ওরে কে মেরে ফেলাইছে?
আচ্ছা, আমাদের অলরেডি দুজন মারা গেছে। এখন আমরা গুপ্তধন যা পাবো আমাদের চারজনের মধ্যেই ভাগাভাগি করে নেবো।
আচ্ছা।
খা খা, আরো বেশি করে খা।
ও আবার কি হলো?
বিষ কি জিনিস এবার তোরা বুঝবি।
তোর কি হয়েছে?
She is dead.
খোঁজ কোন দিকে আছে, আমাদের গুপ্তধন পাইতেই হবে। দিক দেখ।
এদিকে অনেক অন্ধকার,
এখন আমার কিন্তু
এদিকে তো কিছুই নাই।
তোমার এদিকেও নাই। এদিকে এদিকে এদিকে, এইটাই মনে সেই গুপ্তধন।
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
এ পেয়ে গিয়েছি।
ইয়ে, সাবধান।
এ চল এটা নিয়ে যাই আগে।
ওরে আল্লাহ, কি ভারী!
এই অবস্থায় তো হাঁটাও যায় না। আস্তে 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 কিন্তু যায় না।
ওটি কিন্তু মূল্যবান সম্পদ।
আয়। দাঁড়া, আমি নাই আমি।
নাই।
যাও দেবে। আমি নিয়ে আসি, ইট নিয়ে আসি।
ইয়েস, কত সম্পদ, এই সম্পদ যদি পাই পুরো ভাগাভাগি করে নিব।
বাচ্চা, তুই আমার সাথে বেইমানি করছিস।
থাক, কষ্ট পাস না, গুপ্তধন আমি হাতে পাইলে সবাইকে মাইরে আমি হাতে ভাগাভাগি করে নিবানি, বুঝছিস? কেমনে কি?
তোর সাথে বেইমানি কথা বলছি। আহ।
তোরা এতদিন ধরে আরেকজনে ভুলেই গেছি। বাহ,
হ্যালো ভাই, এখানে তো এমন এমন কাহিনী হয়ে গেছে।
স্বর্ণর জায়গায় এই করে এতক্ষণ ধরে এরা ডাকাতি চিন্তা করল, কি করল? স্যান্ডেল, ফোন, পুরাতন একটা গেঞ্জি, ভাঙা ছবি, সবচেয়ে বিশ্রী 5 টাকার একটা সিরাম, এই করছে।